জয় নিতাই, জয় গৌর। আর বন্ধুরা, এখন শুভ বিকাল বলবো না শুভ সন্ধ্যা বলবো বুঝতে পারছি না, কেননা আমাদের ওইদিকে কিন্তু সন্ধ্যা লেগে গেছে। আর এখানে একটু সন্ধ্যা পরে লাগে, কেননা এখানে সকালও পরে হয়। আর এখানে কয়েকদিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখিয়েছি। তো বন্ধুরা, আগামীকাল ১৯শে আগস্ট মঙ্গলবার, সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত। তো আগামীকাল শ্রী শ্রী অন্নদা একাদশী ব্রত। তো আশা করি সবাই একাদশী ব্রত পালন করবে নিষ্ঠার সঙ্গে। আর যে মনে করো যে নির্জলা না পারো সে সফলা করো, সফলা না পারো সজলা করো। যাই হোক, মানে তোমরা সবজি ফল পেয়েও কিন্তু একাদশী ব্রত থাকতে পারো। পঞ্চশস্য বাদে মানে তোমরা সবজি রান্না করেও মানে একাদশী থাকতে পারো। আর তোমাদেরকে দেখাচ্ছি এখানকার ওয়েদারটা, দেখো মানে সমুদ্রের মতো ঢেউ হচ্ছে, দেখো কত সুন্দর। দেখো ওই পাশটা পুরো সাদা হয়ে আসছে, মেঘগুলো কিভাবে উড়ে উড়ে আসছে দেখো। আর ঢেউ দেখো, ঢেউয়ের শব্দও I think তোমরা পাচ্ছ এখানে। ওই পাশে দেখো পাহাড়টা দেখা যাচ্ছে, অন্য সময় কিন্তু মাঝে মাঝে দেখা যায় না, মেঘে ঢেকে থাকে। আর ওই পাশ পুরো সাদা হয়ে গেছে, দেখো মেঘগুলো কিভাবে আসছে, কি দ্রুত যাচ্ছে উড়ে উড়ে। তো মনে হচ্ছে না দেখো সাগরের মতো, মনে হচ্ছে সাগরের ঢেউ, কিন্তু আসলে এটা ড্যাম হাওয়ার জন্য এরকম মানে ঢেউগুলো আসছে। কিছু সময়ের মধ্যে এখানে সন্ধ্যা লেগে যাবে। তো এখানে 7:30 পরে সন্ধ্যা লাগে, আর আমাদের ওইদিকে কিন্তু 6:30 সন্ধ্যা লেগে যায় I think. আর এখানে সকালও পরে হয়। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা হবে। জয় নিতাই, জয় গৌর।